23শে জানুয়ারি প্রিয় নেতা নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিনে ঘুরে আসতে পারেন সুভাষচন্দ্র বসুর স্মৃতি বিজড়িত কিছু জায়গায়। কলকাতার এলগিন রোডের সুভাষচন্দ্রের বাড়ি এখন নেতাজি ভবন। 1909 সালে ওই বাড়ি বানিয়েছিলেন সুভাষচন্দ্রের বাবা জানকীনাথ বসু। বিপ্লবের সূত্রপাত এই বাড়ি থেকেই। আবার এই বাড়িতেই সুভাষ গৃহবন্দীও হন। 1941 সালে বন্দি থাকাকালীন লুকিয়ে বাড়ি ছাড়েন। তারপর বার্লিন যাত্রা, আজাদ হিন্দ ফৌজ গঠন, ব্রিটিশ শাসকের বিরুদ্ধে লড়াই। দ্বিতীয় বিশ্বযুদ্ধ শেষ হওয়ার পরেও এই বাড়িতে এসেছিলেন মোহনদাস করমচাঁদ গান্ধী এবং জওহরলাল নেহেরু। বর্তমানে বাড়িটির নেতাজি রিসার্চ ব্যুরোর তত্ত্বাবধানে। ভিতরে রয়েছে সংগ্রহশালা। ছোটবেলার কিছুটা সময় সুভাষ কাটিয়েছিলেন কোদালিয়ায় তার পৈতৃক ভিটেতে। বড় হওয়ার পরেও এখানে এসেছেন নিয়মিত। নিজের অসমাপ্ত জীবনীতে সুভাষ লিখে গিয়েছেন তার দেশের বাড়ি নিয়ে। সেই প্রসঙ্গে উঠে এসেছে বংশের ইতিহাসও। সুভাষ লিখেছেন, তাদের বোস পরিবার প্রতিষ্ঠা করেছিলেন দশরথ বোস। তার একাদশতম উত্তরসূরি মাহিপতি বোস বাংলার সুলতানের কাছে সুবুদ্ধি খান উপাধি পান, পান একটি জায়গিরও। সেই জায়গির কোদালিয়ার কাছে মাহিনগরে। মাহিনগরে সুভাষের পূর্বসূরি মহিপতির বাড়ির ধ্বংসাবশেষ চিহ্নিত করেছিলেন জানকীনাথ। তার কাছেই সুভাষের পৈতৃক ভিটে। তার ঠাকুরদা হরনাথ বোসের তৈরি বাড়ি হরনাথ লজ। গ্রামে রয়েছে বোসদের মন্দিরও। সার দেওয়া সেই মন্দিরে দুর্গাপুজো হতো। সুভাষ পুজোর সময় দেশের বাড়িতেও যেতেন। দক্ষিণ 24 পরগনার কোদালিয়া অবশ্য এখন সুভাষগ্রাম। 23শে জানুয়ারি সেখানে প্রতি বছরই অতিথি সমাগম হয়। বিদেশ থেকে আসেন পর্যটকেরাও। প্রেসিডেন্সি কলেজের ঠিক পেছনের দিকেই রয়েছে একটি পাইস হোটেল, নাম স্বাধীন ভারত হিন্দু হোটেল। কলেজের যা বয়স, দোকানের বয়স তার চেয়ে খুব কম নয়। প্রেসিডেন্সি ছাত্রেরা মাঝে মধ্যে খেতেন ওই হোটেলে, তবে তাদের একজন প্রায় ভাত খেতে আসতেন দুপুরে। ভালোবাসতেন পুঁইশাকের চচ্চড়ি এবং মুড়িঘণ্ট। সৌম্যকান্তি এবং উজ্জ্বল সেই ছাত্রকে ঘিরে পরবর্তীকালে অনেক ইতিহাস রচিত হয়েছে। সেই ইতিহাসের সঙ্গে জড়িয়ে গিয়েছে 113 বছরের পুরনো হোটেলটিও। আজও প্রতি বছর 23শে জানুয়ারি ওই ছাত্রটির জন্মদিন উদযাপন করে দোকানটি। প্রথম 100 জন ক্রেতার জন্য বিশেষ ছাড়ের ব্যবস্থা করে তারা। সুভাষচন্দ্রের জন্মদিনে বেড়ানোর এক ফাঁকে মধ্যাহ্নভোজ সেরে নিতে পারেন সুভাষের গল্প শুনতে শুনতে স্বাধীন ভারত হিন্দু হোটেলে। একদিকে বইপাড়া, অন্যদিকে বিশ্ববিদ্যালয়, মাঝে দাঁড়িয়ে থাকা প্যারামাউন্ট শরবতের দোকানের সঙ্গেও জুড়ে আছে সুভাষচন্দ্রের স্মৃতি। তখন অবশ্য প্যারামাউন্ট তার নতুন নাম পায়নি। ওই জায়গায় যে দোকান ছিল তার নাম ছিল প্যারাডাইস। সেই দোকানের লাগোয়া পেছনের দিকের একটি ঘরে বসত বিপ্লবীদের সঙ্গে সুভাষের গোপন বৈঠক। 1934 সালে সেই আড্ডার খোঁজ পেয়ে দোকানটি বন্ধ করে দেয় ব্রিটিশ সরকারের পুলিশ।
যদিও কিছুদিন পরে দোকান আবার মাথা তোলে। সুভাষের গোপন বৈঠকের সেই ঘরটিতে এখন শরবত বানানো হয়। প্রেসিডেন্সি কলেজ থেকে সুভাষচন্দ্রকে বহিষ্কার করা হয় অধ্যাপক ওটেন সাহেবের উপর হামলার ঘটনায়। পরে তিনি গিয়ে ভর্তি হন স্কটিশ চার্চ কলেজে। সেখানে খাদ্যরসিক সুভাষের নতুন ঠিকানা হয় লক্ষ্মীনারায়ণ সাউ অ্যান্ড সন্স। এই দোকানের তেলে ভাজা খেতে ভালোবাসতেন সুভাষ। আজও সুভাষের জন্মদিন অর্থাৎ 23শে জানুয়ারি সেখানে বিনামূল্যে তেলে ভাজা খাওয়ানো হয় দোকানে আসা খরিদ্দারদের।
আজকের ভিডিও আপনাদের কেমন লাগলো কমেন্টের মাধ্যমে তা জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ। দেখতে থাকুন ভ্রমণ Exploring Nearby। দেখা হবে পরের কোনো এক ভিডিওয়। নমস্কার।